সম্পতি একজন নেতা বলেছেন মোল্লারা অন্য মানুষের ঘরে খেয়ে অন্যের ঘরে থেকে আবার 500 টাকা হাদিয়া পেলে নাকি ফতোয়া পরিবর্তন হয়ে যায় ঢালভবে এভাবে বলা কতটা সঠিক আপনি কিভাবে দেখছেন 500 টাকা হাজার টাকা যারা মানুষের ঘরে খায় লিল্লা খায় যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোন সেন্স কাজ করে বলে আমি মনে করি না যাদেরকে 500 টাকার জায়গায় হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এরা হইল মূল্যামুশি মূল্যাতন্ত্র কিন্তু ইসলাম নয় কাজে এই বাংলাদেশে মূল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে দেখেন প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত হাদিয়া তহফা এগুলো দিয়ে চলে দান এ এদেশে কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় হুজুররা এক বেলা খাওয়াইলো বা তিনবেলা খাওয়াইলো হাদিয়া দিল তোহফা দিল এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে ঢালোভাবে বলছি না রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব কম বেশি আছে আছে এই কালচারে যারা ডুবে তারা যদি আলেম সমাজকে এক হাজার টাকা মানুষ আল্লাহ রাস্তায় দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওই একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলমুল আমাদেরকে কথা বলে সেটা হলো সবচেয়ে লজ্জাজনক অধ্যায় এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক যেই সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আছে আল্লাহ তালা এখান থেকে আমাদেরকে শেখার তফিক দান করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরে ফেলে হতে পারে কিন্তু সেটাকে আপনি ঢালাওভাবে বললেন আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন তুচ্ছ করলেন তাদেরকে আপনি হেও করলেন হ্যাঁ একজন বা দুজনের কোনো ভুল বা বিচ্ছুতি হতেই পারে সেটাকে ঢালা ভয়ে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ সমস্ত মানুষকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি